পরিষ্কার পরিচ্ছন্ন ঘর আমাদের কিন্তু প্রত্যেকেরই খুব পছন্দ। আমরা প্রত্যেকেই চাই নিজের বাড়িটাকে সবচেয়ে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখতে। তার জন্য আমরা সবাই নিজের নিজের মতোই কিন্তু পরিকল্পনা করি। আমরা কিন্তু কারোর সাথে কারো যদি পরিকল্পনাটা মেলাতে যাই তাহলে কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব না। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন একটি ছোট্ট ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। সবার প্রথমে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। আপনারা আমার ভিডিও প্রত্যেকদিন যেটা সকাল 8টায় দেখতেন, আমি সেই টাইমটা একটু পরিবর্তন করে ফেলেছি। সেই ভিডিওটা আমি দিচ্ছি এখন সন্ধে 5টার সময়, সন্ধে নয় বিকেল 5টার সময়। আমি আশা করব এতদিন যেভাবে আমাকে সাহায্য করেছেন, সাথে দিয়েছেন, সেইভাবেই যাতে আগামী দিনেও আমার সাথে থাকেন। আর আজকের ভিডিওটা একদম আমি সকাল থেকে শুরু করছি। আজকে কি হয়েছে, সকালে একে লেট করে উঠেছি। প্রথমে উঠে কিছু মাথা কাজ করছিল না, এতটা লেট হয়ে গেছে। দিয়ে তারপরে কিছুক্ষণ একটু বসে মাথা ঠান্ডা করে চিন্তা করলাম যে কিভাবে কাজটা করলে আমার সব কাজ খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আর ঠিক পরিকল্পনা করে যখন কাজটা শুরু করলাম তখন দেখলাম কাজ কিন্তু সব একদম টাইমে টাইমেই হয়ে যাচ্ছে। একদম সকালে ফ্রেশ হয়ে মুখ হাত ধুয়ে আজকে বাসিটা না কাটিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। অন্য দিনগুলোতে কি করি, একটু বাসিটা কাটাই তারপরে রান্নাটা বসাই। আজকে কিন্তু সেটা করিনি, কারণ আজকে আমার একটু বাইরে বেরোনোর আছে, মানে ছেলেকে স্কুলে দিয়ে একটু বাইরে বেরোবো। তাই আমি 10টার সময় যে কাজগুলো করি সেটা তো আজকে আমার পক্ষে করা সম্ভব না। ওই যে বললাম, এক এক দিন এক এক রকম পরিকল্পনা করে আমাদের চলতে হয়, তাই না? এবার আমরা চেষ্টা করলে যেভাবে চেষ্টা করব আমরা কিন্তু সেইভাবেই নিজের কাজগুলো গুছিয়ে ফেলতে পারি আর আমাদের বাড়িটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারি। শুধু বাড়ি না, আমাদের যে ছোট্ট সংসার সেটাকেও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো সেই মতো ভাবেই আজকে সকাল সকালে আগে রান্নাটা দেখুন মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আজকে একটু চালাকি করেই কিন্তু কাজগুলো করছি, যাতে আমার 10টার যে কাজগুলো আমি বাবুকে স্কুলে দিয়ে এসে করি সেগুলো যাতে আমি একবারেই কমপ্লিট করে নিতে পারি। তো ওই জন্য আমার সব কিছু একটু গন্ডগোল চলছে। তো উঠে যেহেতু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, দিয়ে একবারেই ঘর ঝেড়ে পরিষ্কার করে আমি কিন্তু কাজ করছি। আর এটা হচ্ছে এক ঝাড়ি ফুল, যেটা কিন্তু আমার ছাদ বাগানের, নিশ্চয়ই সেটা তো আপনারা সবাই জানেন। আর এটা আমার কর্তাবাবুই ছাদ থেকে এনে দিয়েছেন।
আর ওইদিকে কিন্তু আমার একটা ঘর পুরোপুরি ঝাড় দিয়ে মোছা একদম পুরো কমপ্লিট। এই ঘরটার আমি এখনো কিছু করিনি, কারণ ছেলেটা উঠছেই না। ছেলেটার যেহেতু ওই যে অভ্যেসটা খারাপ হয়ে গেছে স্কুলটা বন্ধ হয়ে, তো ওর একটু উঠতে লেট হচ্ছে। তো এটা যদি আমি একবার করি, আবার ছেলেটাকে উঠিয়ে করি, তাহলে এটা আমার ডবল হয়ে যাবে। আর যেহেতু আজকে চাপ আছে, আজকে ওই জন্য ছেলেকে তুলে তারপরে কিন্তু এই ঘরটা আমি পরিষ্কার করব। আর এইদিকে ঘড়িতে বেজে গেল এখন 9টা বাজতে 10। তাহলে এই টাইমে আমাকে কি করতে হবে? এই টাইমে আগে আমাকে কর্তাবাবুকে খাবারটা দিয়ে দিতে হবে। বাকি রান্না তো কমপ্লিট, এটা শুধু রেখেছিলাম কারণ ডিমের অমলেটটা ঠান্ডা হলে একদম পছন্দ করে না আমার কর্তাবাবু, আর আমিও করি না। তো এই যে এই ডিমের অমলেটটা এক ভেজে নিয়েছি, আর এটা দিয়ে দিলাম। খাবারগুলো তো আগেই বেড়ে নিয়েছি, আর এটা কিন্তু দিয়ে দিলাম। কারণ হচ্ছে ওর খেয়ে একটু তো ওকে রেস্ট নিবে, তারপর তো স্কুলটাই বেরোবে। তা ওকে যদি আগে আগে না দিই খাবারটা তাহলে হবে না। তো এই যে দেখুন কি কি রান্না করেছি সব সাজিয়ে দিয়েছি। আর ছেলেকে এবার কিন্তু তোলাটাও হয়ে গেছে। আর কর্তাবাবু এখন বসলো খেতে, আর আমি চলে এলাম কিন্তু এই ঘরটা পরিষ্কার করব বলে। আসলে কি, কর্তাবাবু যাওয়ার আগে প্রত্যেক দিন মানে বাড়ি থেকে যখন বেরোই প্রত্যেক দিন কিন্তু ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে, একটু বজরংবলীর মন্ত্র পাঠ করে, একটু তুলসী বেদিতে জল দিয়ে তারপরে বেরোই। তো ওই জন্য ঠাকুরের ঘরটা আগে করে নিয়েছি। আমার যেহেতু ঠাকুরের জন্য আলাদা ঘর তো নেই, আমার রুমের মধ্যেই আমি ঠাকুরের স্থানটা করেছি, তো আমাকে ওই ঘরটাই পুরোটাই একসাথে করে নিতে হয়। আর এখন ও খাচ্ছে, আর আমি চলে এসেছি এই ঘরটা পরিষ্কারের জন্য। ছেলে উঠেছে ঠিক, কিন্তু ঘুম এখনো ভাঙেনি। ও পারলে এখানেই এখন ঘুমিয়ে পড়বে। আর আজকে দেখুন, এই যে কথাটা প্রথমেই বলেছিলাম যে এক একজন এক এক রকম ভাবে পরিকল্পনা করে, আমরাও কিন্তু নিত্যদিন যে বাড়িতেই থাকছি, বাড়িতে কাজ করছি, কিন্তু তাতেও আমাদের সুন্দর করে একটা পরিকল্পনা করেই কাজ করতে হয়। অন্য দিনের সঙ্গে আজকের দিনটা যদি আমি মেলাতে যেতাম তাহলে কিন্তু আমি কাজটা উদ্ধার করতে পারতাম না। ছেলেকে তাহলে স্কুলে ঠিক টাইমে নিয়ে যেতে পারতাম না। প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, তাতে আমার কিন্তু সব কাজ একদম সুন্দরভাবে হয়ে গেল। ঘর পরিষ্কারও হয়ে গেল সময়ের মধ্যে, কর্তাবাবুর খাওয়াও হয়ে গেল, ছেলেকেও তোলা হয়ে গেল। আজকে এত লেট করে উঠেও কিন্তু আমি সব কাজ সুন্দরভাবে পরিকল্পনা করে কাজ করে নিতে পারলাম। আজকে আমি উঠেছিলাম 7:10-এ, আর সেখানে 9টা, আর এখন 9টা বাজে, আর মোটামুটি 9টা 9:30টার সময় আমি আমার ছেলেকে নিয়ে স্কুল বেরোবো। তো 9:30টার মধ্যে কিন্তু আমার মোটামুটি একদম এদিকের কাজ তো আর বেশিক্ষণ লাগবে না, আর যেটুকুটা এই ঘরটা মুছতে ঝাঁট দিতে যেটুকুটা সময়, ততক্ষণে ওদিকে ছেলেকে স্নানে পাঠিয়ে দেবো। তো একদম কিন্তু 9:30টার মধ্যে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ওই জন্যই প্রত্যেক দিনের মানে সকালে উঠে একটা যদি পরিকল্পনা করে নেওয়া যায় যে কিভাবে কাজটা করলে, যেমন আমরা বাচ্চাকে পড়াতে বসি তারও কিন্তু একটা পরিকল্পনা করতে হয়।
রাস্তায় হাঁটতে বেরোই, কি কি বাজার করব সেটারও একটা পরিকল্পনা করতে হয়। তো আমার মনে হয় পরিকল্পনা ছাড়া কোনো কাজ কিন্তু সাকসেস হতে পারে না, সফল হতে পারে না। সব কিছুতেই পরিকল্পনা দরকার। যতই আমরা বাড়িতে কাজ করি, এই কাজটাই যদি পরিকল্পনা ছাড়া হয় তাহলে কিন্তু খাপছাড়া হয়ে যাবে। তখন ওই রান্নাঘরের মধ্যেই সারাদিন হয়তো কাটিয়ে দিতে হবে, বা কোনো না কোনো কাজ আমার বাদ পড়ে যাবে। তো আমার যেহেতু একা হাতের সংসার, তো আমাকে কিন্তু এই জিনিসটা প্রথম থেকেই মাথায় রাখতে হয়। আর আমি কিন্তু এইভাবেই রেখে চলি বলে আমি একা হাতেই সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করতে পারি। এই যে 9:30টায় ছেলেটাকে নিয়ে বেরোবো, মোটামুটি বাড়ি থেকে কিন্তু 5 কিলোমিটার দূর আমি যাব। ছেলেটাকে রেখে এসে 10:30টায় আমি আজকে আর বাড়ির কোনো কাজ করতে হবে না আমাকে, তাই না? আমি তো আগেই করে রাখলাম। আর সেই 10:30 থেকে আমি কি করব, যে কাজগুলো আমার বাড়তি আছে, একটু বাইরে বেরোনোর কাজ, সেটা আমি কমপ্লিট করে নিতে পারবো। তো একা হাতেই কিন্তু আমার সব কাজ আজকে সুন্দরভাবে হয়ে যাবে। তো নিশ্চয়ই আপনারাও এরকমভাবে পরিকল্পনা করেই কাজ করেন, কারণ আমাদের সংসারে, প্রত্যেকের সংসারেই কিন্তু এটা দরকার। তো ছেলের এবার কিন্তু ব্রাশ হয়ে গেছে, ও বাসি মুখে ওকে একটু জল খাওয়াই। আর এটা কিন্তু খুব ভালো অভ্যেস, মানে আমি দেখেছি, আমি যদি আপনারা কেউ না জানেন, হয়তো আপনারা সবাই জানেন ব্যাপারটা, মানে আমি দেখেছি এই যে বাসি মুখে উঠে উঠেই বিছনা থেকে নেমেই আমি কিন্তু ওকে এক গ্লাস জল দিই। কখনো তো বিছনাতেই দিয়ে দিই যে বাবা তুমি আগে জলটা খেয়ে নাও, আর জলটা খেয়ে ও কিন্তু ব্রাশটা করে, প্রত্যেক দিন এটাই করে, এক গ্লাস জল খালি পেটে। এটা কিন্তু শুধু বাচ্চার জন্য না, এটা আমিও চেষ্টা করি রোজ খাওয়ার, আমি খাই, চেষ্টা করি না, আমি খাই, আমার কর্তাবাবুও খায়, আর আমি ছোট থেকে বাবুকেও এটা কিন্তু অভ্যেস করিয়েছি। এটা কিন্তু আমি বলবো আপনারাও আপনাদের বাড়ির খুদে সদস্যদেরকে এটা একটু চেষ্টা করাতে পারেন। দেখুন চেষ্টা জিনিসটা এমন যে দু একদিন করতে করতে কিন্তু অভ্যেস হয়ে যায়, আর যদি আমরা ভাবি যে না পারবো না, তখনই কিন্তু হয় না। এমন কোনো কঠিন এগুলো কিছুই না। তো এই ভালো অভ্যেসগুলো একটু একটু করেই কিন্তু ধরা যায় ছোট থেকেই। আর ছোট থেকে বাচ্চাদের মধ্যে যে অভ্যেসটা হয় সেটাই কিন্তু বড় হয়েও থেকে যায়, খুব একটা চেঞ্জ আসে না। যে ডিসিপ্লিনে ওরা ছোট থেকে মানুষ হয়, যেভাবে ওরা ছোট থেকে চলে, তাদের মধ্যে কিন্তু ওই জিনিসগুলো থেকে যায়। আর ছেলে চলে গেছে এখন স্নান করতে, আর আমি দেখলাম এই যে বৃষ্টি ওয়েদার, জিনিস কাপড় তো একদিনে শোকায় না, সকালেরটা বিকেলে, বিকেলেরটা রাতে হয়ে যাচ্ছে। তো দেখলাম কয়েকটা জামা কাপড় আছে যেগুলো শুকিয়ে গেছে। তো এই ফাঁকে কাজটা ফেলে রেখে তো লাভ নেই, যখন সব কাজ হয়ে গেছে কটা জামা আমি এখানে একটু ভাঁজটা করে নিই। তো এই যে কাজটা যদি আমি এখন ফেলে রেখে দিতাম, আবার তো এটা আমাকেই করতে হবে পরে, তখন তো আরো চাপ হয়ে যাবে, তখন এটার জায়গায় আরো হয়তো 4টে কাপড় বেড়ে যাবে। তো ফেলে রাখি না, যখনকার কাজ আমি তখনই করে নিই বলেই হয়তো আমার কাজটা খুব সহজে আমি করে নিতে পারি সবকিছু অ্যাডজাস্ট করে।
তো আমার আজকের এই ভিডিওটি আপাতত এখানেই থাক। আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের ছোট্ট এই পরিবারটার সাথে থাকুন। একে অপরের সাথ ছাড়া, ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।